Hello friend, good morning. আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের কাছে রবিবার। পড়তে বসতে হবে তো, পড়তে বসতে।
হ্যাঁ।
আজ স্কুলে এক্সামিনেশান ছিল, তো ছেলেটা স্কুলে যায়নি, তো সেই জন্য ছেলেদেরকে পড়াতে বসিয়ে দিলাম। সকালের টাইমটা ওরা স্কুলে থাকে, তো সেই জন্য আমি তো সকালে পড়াতে বসাই না। তো ওরা কিন্তু এখন নিজে নিজে পড়াগুলো করে নেবে, যেগুলো ওরা পারবে সেগুলো নিজে নিজে করবে, বা যেগুলো পারবে না আমাকে রান্নাঘরে জিজ্ঞাসা করতে যাবে, বা আমি যখন কাজ করি আমাকে জিজ্ঞাসা করবে। এবং আমার যদি হাতটা ফাঁকা থাকে তাহলে কিন্তু আমি ওদের কাছে বসে সে পড়াটা করিয়েও দিই। আমি কিন্তু পড়াতে বসাই দুপুরবেলা। ওদেরকে পড়া দিয়ে চলে এলাম। তো এদিকে আমার যে আরও এক্সট্রা কাজ আছে সেগুলো সব করছি। চায়ের পালা শেষ হয়ে গেছে, সব চা খাওয়া হয়ে গেছে। আমি তো চা খাই না, ছেলেরা এবং হাজব্যান্ড চা খেয়েছে, তো সেগুলো এখন ঠিকঠাক করে গুছিয়ে নেব এবং ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেবো। কারণ ডাইনিং টেবিল যদি মানে অপরিষ্কার থাকে না, দেখতে একদমই ভালো লাগে না। একদম মেন গেটটা খুলেই তো ডাইনিং টেবিল, আসলে দৃষ্টিকটু লাগে নোংরা হয়ে থাকলে। যে কোনো জিনিসই নোংরা হয়ে থাকলে দৃষ্টিকটু লাগে। ডাইনিং টেবিল, বিছানা এগুলো যদি পারফেক্টভাবে গোছানো থাকে না, গোটা বাড়িটা বেশ মনে হয় যে হ্যাঁ পরিষ্কার আছে। চায়ের যে টুকটাক বাসনগুলো পড়েছে সেগুলো মাজবো, তার আগে ভাবলাম যে ডাইনিং টেবিলটাকে একটু সাজিয়ে দিই। আমি যেমন নিজেও সাজতে ভালোবাসি, হ্যাঁ আমি সাজতে কিন্তু খুব ভালোবাসি। খুব বলতে একদম সেই হিজিগিজি না, মানে নর্মাল সাজুগুজু করে থাকতে আমার বেশ ভালো লাগে। তেমন আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সাজিয়ে গুজিয়ে রাখতে খুব ভালো লাগে। এদিকে টুকটাক যে বাসন ছিল সেগুলো কিন্তু মেজে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তাহলে কিন্তু আমি অনেকটাই উৎসাহিত হব। আজকে ব্রেকফাস্টে বানাবো বেগুন ভাজা আর পালং শাকের রুটি। আমি সব সময়তে চেষ্টা করি যে আমি আমার পরিবারকে একটা হেলদি লাইফ দিতে, এবং তার জন্য কিন্তু অবশ্যই দরকার খাওয়া দাওয়াটা। তাই আমি যেভাবে হেলদি খাওয়া দাওয়া করে থাকি সেটাও তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি। তোমরাও কিন্তু এইভাবে তোমাদের বাচ্চাদের, তোমাদের পরিবারের সকলের যত্ন করতে পারো। আসলে আমার মনে হয় যে খাওয়া দাওয়ার মধ্যেই আমাদের সুস্থ থাকার রহস্যটা লুকিয়ে আছে। তাই আমি হেলদি এবং আনহেলদি দুটো লাইফের মধ্যেই চলি। মানে আমি হেলদি খাবার তো বেশিরভাগ খাই, আনহেলদি খাবারও খাই, সেটা খুব কম। যেমন আজকে সন্ধ্যাবেলা একটু আনহেলদি খাবার তো খাবোই।
আসলে আমরা তো একটা সমাজের মধ্যে বাস করি, আমাদের আত্মীয়দের বাড়ি যেতে হয়, অনুষ্ঠান বাড়ি যেতে হয়, তো সেখানে তো আর সবাই তো হেলদি খাবারটা আমাদেরকে দেবে না। তাদের বাড়িতে গিয়েছি বা অনুষ্ঠান বাড়িতে গিয়েছি মানে কিন্তু আনহেলদি তেল মশলা এই ধরনের খাবারটাই বেশি দেয়। তো সেই জন্য হেলদি খাবারও খাওয়া উচিত, তার মাঝে মাঝে কিন্তু একটু আনহেলদি খাবারটাও খাওয়া উচিত, যাতে আমাদের পেটটা সমস্ত কিছুটা সহ্য করতে পারে। সবসময় হেলদি খাবার খেলে আবার যখন আনহেলদি খাবারটা খাবো না, আমরা সহ্য করতে পারবো না। এদিকে আমার বেগুন কাটা হয়ে গেছে, বেগুনটা ভাজা বসিয়ে দিলাম। তো ব্রেকফাস্টে একটু স্যালাডও খাবো, অন্যদিন জুস খাই, তো আজকে ভাবলাম যে একটু স্যালাডই করে নিই। আসলে স্যালাড করলে সুবিধা হয়, সমস্ত কিছু কেটে ব্যাস দিয়ে দিলাম, খাওয়া হয়ে গেল। কিন্তু জুস করতে গেলে না অনেক ঝামেলা হয়, সেটাকে কাটো, সেটাকে মিক্সারে দাও, ছেঁকে নাও, তো সেই জন্য স্যালাডটাই কিন্তু সুবিধা। তবে এতে যদি বিট দিতাম বা পালং শাক দিতাম তাহলে তো সেটা তো আর স্যালাড হিসাবে ছেলেরা খাবে না, বা আমরাও কিন্তু ওই পালং শাকটা কাঁচা কিন্তু ওরকম চিবিয়ে চিবিয়ে খেতে পারবো না। জুস করে দিলাম, সমস্ত একসাথে খেয়ে নিলাম, ঠিক আছে। তো সেই জন্যই জুস যখন করি তখন তার সাথে পালং শাক টাক সব দিই, তো জুসটা ঠিক আছে। আজকে তো সেরকমভাবে কিছু করলাম না, শসা আর গাজর এটুকুই দিলাম। হ্যাঁ, এতে বিট দেওয়া যেত, কিন্তু আমার ছেলের ওই বিটটা যে কাঁচা খাবে না, জুস করে দিলে খেয়ে নেবে, কিন্তু ওই এইভাবে সেই কামড়ে কামড়ে যে খাওয়াটা না ওরা খাবে না। তো সেই জন্য শুধুই গাজর আর শসা দিয়ে স্যালাড বানিয়ে নিয়েছি। বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের কাছে রবিবার। সবাই যেমন রবিবারে বাইরে খেতে যায়, ভালো মন্দ রান্না হয়, তো এনজয়মেন্ট করে, তো সেইভাবেই আমরাও বৃহস্পতিবারটাই করে থাকি। হাজব্যান্ডের দোকান বৃহস্পতিবার বন্ধ থাকে, আসলে রবিবার তো দোকানে চলে যায় আর বৃহস্পতিবার বাড়ি থাকে। তো আমাদের কাছে বৃহস্পতিবারটা একটা খুব আনন্দের দিন। সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি কবে বৃহস্পতিবার হবে, কবে হাজব্যান্ড বাড়িতে থাকবে। ছেলেরা অপেক্ষা করে থাকে যে আজকে বৃহস্পতিবার মানে বাবা সারাটা দিন বাড়িতে থাকবে। তবে আমার হাজব্যান্ডের কিন্তু খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, যে বাড়িতে আছে বলে বলবে এই রান্না করো ওই রান্না করো। আসলে আমি দেখেছি অনেক পুরুষ মানুষকে যে যেদিনকে রবিবারে থাকে না, ওয়াইফদেরকে অনেক বাজার করে এনে দেয়, বলে যে আজকে এই রান্না করতে হবে ওই রান্না করতে হবে। তবে আমার হাজব্যান্ডের কিন্তু এই সমস্ত জিনিসগুলো একদমই নেই। হয়তো কোনো জিনিস খুব খেতে ইচ্ছা করলো, তখন হয়তো আমাকে বলবে যে আমাকে এটা করে দাও। তখন না আমার মনে হয় যে আমি কতক্ষণে সেই খাবারটা মানুষটাকে করে দেবো, কারণ ও তো বলে না না আমার এটা খেতে ইচ্ছা করেছে। যখন বলে যে আমি এটা খাবো না, আমি কোনো কিছু না ভেবে কিন্তু সেই রান্নাটা ওর জন্য করে দিই। সেই জন্যই বৃহস্পতিবার মানে যে আমাকে অনেক রকমের এক্সট্রা করে রান্না করতে হবে সেরকম কোনো কিছুই না। আমার যেটা পছন্দ হয় সেটাই আমি রান্না করি। তবে হ্যাঁ, বৃহস্পতিবারটা আমি একটু অন্যরকম রান্না করার চেষ্টা করি, বা বাইরে যাব, বাইরে একটু খাওয়া দাওয়া করবো। সপ্তাহে একটা দিন আনহেলদি খাবার খাওয়া যেতেই পারে, তাও সেটা আমি একদম সন্ধেবেলা খাই। সারাদিন কিন্তু হেলদি খাবার খেয়ে তারপরে সন্ধেবেলা হয়তো একটু আনহেলদি খাবারটা খেলাম, মানে বাইরের খাবার যেরকম খাওয়া হয় আর কি, সেরকম বাইরের খাবারটা খেয়ে থাকি।
এদিকে পালং শাকটা কিন্তু কাঁচাই পেস্ট করে নিয়েছি। তো তারপরে মিক্সারে যেইটুকু পালং শাক লেগেছিলো জল দিয়ে ধুয়ে ওই জলটা দিয়ে কিন্তু আমি আবার পালং শাক দিয়ে ভালো করে কিন্তু আটাটাকে মেখে নিলাম। অনেকে আছে পালং শাক সেদ্ধ করে নেয়, তোমরা কিন্তু সেদ্ধ করে নিতেও পারো, তবে আমি মনে করি যে কাঁচাটা দিলে বেশি পুষ্টিকর হয়। আটার গুণাগুণ বাড়ানোর জন্য আমি কিন্তু আটার সাথে বেশিরভাগ সময়তে কিছু না কিছু মিশিয়ে থাকি। হয় আগের দিনের ডাল আছে সেই ডালটা মিশিয়ে নিলাম, বা একটু বিট পেস্ট করে দিয়ে দিলাম, বা একটু আলু মেখে দিলাম, বা ছাতু মিশিয়ে নিলাম, এরকম ধরনের করে আজ যেমন পালং শাক দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি কিছু না কিছু মিশিয়ে আটাটা মাখি। সব সময়তে না, আমি বেশিরভাগ টাইম কিছু মিশিয়ে মাখি, খুব কম আটা এমনি মাখি। আসলে প্রত্যেক ছুটির দিনেই আমি কি ভাবি যে আজকে ছুটি আছে, খুব ধীরে সুস্থে কাজ করব, কিন্তু একদমই সেটা হয় না। যেমন আজকের কথাই বলছি, বুধবার রাত্রিরে একদম মনে মনে ভেবেচিন্তে শুচ্ছি, ছেলেদের স্কুলও নেই, আমাকে দোকানও যেতে হবে না, আবার হাজব্যান্ডও দোকান যাবে না, তাহলে কালকের দিনটা খুব ধীরে সুস্থে কাজ করব। ও বাবা, সেটা তো হলোই না, উল্টে আরও কোথা থেকে এক্সট্রা কত কাজ চলে এলো। তবে সেটাই হয়, দেখবে যেদিন ছুটি থাকে না সেদিন কিন্তু আমাদের সংসারে এক্সট্রা কাজ অনেক বেড়ে যায়। আসলে কি মনে হয়, যে সমস্ত কাজগুলো আমরা সারা সপ্তাহ করতে পারি না, আজকে ছুটি পেয়েছি সেই কাজগুলো সব কমপ্লিট করে নিই। আসলে আমরা বাড়ির বউয়েরা না দেখে থাকতে পারি না যে এখানে জামাকাপড় পরে আছে, এখানটাতে নোংরা হয়ে আছে, এখানটায় ঝুল জমে আছে, হ্যাঁ, এখানেতে জামাকাপড়গুলো কাচতে হবে, এই সমস্ত জিনিস দেখে না আমরা থাকতে পারি না। আমরা কিন্তু সেগুলো করতে থাকি ছুটির দিনে, আর ব্যাস আমরা কিন্তু একদমই সময় পাই না। আসলে একটা কথা আমি বারবার বলে থাকি যে আমার সংসার, আমার কাজ আমাকেই করতে হবে, সেই কাজগুলো তো ফেলে রেখে কোনো লাভ নেই, আমাকে করতে হবে, তাহলে আমিই করে নিই। ছুটির দিন আর যখন ছুটি নেই কী আর ব্যাপার, কাজ আমাকে করতে হবে, তাই যে কোনো প্রকারে আমাকে ছুটির দিনে হলেও কমপ্লিট করতে হবে, যেদিনকে ছুটি থাকবো না সেদিনকেও কমপ্লিট করতে হবে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, ছেলেরা কি বড্ড দুষ্টু হয়? যেমন আমার এই দুই ছেলে বড্ড দুষ্টু। হ্যাঁ, আমার বড় ছেলে একটু হলেও শান্ত, তবে আমার ছোট ছেলে অত্যন্ত দুরন্ত। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখলে বুঝতে পারো যে কতটা ছটফট করে। হ্যাঁ, বাবান একটু শান্তশিষ্ট হয়ে থাকে, তবে হ্যাঁ ও শান্ত, যতটা শান্ত দেখা যাচ্ছে ভিডিওতে এতটাও কিন্তু শান্ত না। আর মানটিকে মানে আমার ছোট ছেলেকে যতটা মনে হচ্ছে বদমাইশি, ততটা কিন্তু সত্যিই বদমাশও। আসলে বাড়ির ছোটরা না খুব দুষ্টু হয়, তবে আমি কিন্তু ছোট মেয়ে, আমি কিন্তু দুষ্টু নই। আমার দিদি ছোটোবেলাতে খুব দুষ্টু ছিল, খুব দুরন্ত ছিল, আমি খুব শান্ত ছিলাম। কিন্তু এদিকে আমার বড় ছেলেটা একটু শান্ত হয়েছে, একটু মানে পুরোপুরি শান্ত বলছি না, আমার ছোট ছেলে কিন্তু খুব দুরন্ত হয়েছে।
আমার হাজব্যান্ড তো বাড়ির ছোটো এবং আমিও কিন্তু আমার বাড়ির তরফ থেকে ছোটো। আমার হাজব্যান্ডও কিন্তু খুব শান্তশিষ্ট এবং আমিও খুব শান্ত। আর বাবান মোটামুটি ঠিক আছে, চলে যাবে শান্তটা, মানে খুব বদমাশটা খুব শান্তও না। আমার ছোটো ছেলে কিন্তু অত্যাধিক দুরন্ত। সামনেই ছেলেদের এক্সাম আসছে, মানে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন থেকেই আমি প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছি। তো ব্রেকফাস্ট করিয়ে কিন্তু সমস্ত কিছু কাজ ফেলে রেখে আমি কিন্তু আগে একটু পড়াতে বসিয়ে নিলাম, কারণ একটু অসুবিধা হচ্ছিলো। বললাম না যে যদি একটু অসুবিধা হয় তখন কিন্তু আমি সব কিছু কাজ ফেলে রেখে কিন্তু বসি, মানে হাত ফাঁকা থাকলে বসি। তো আমি আজকে হাত ফাঁকা ছিল না, তবুও ভাবলাম যে না, পড়াশোনাটা আগে, তো আগে আমি একটু পড়িয়ে নিই, তারপরে এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো করব। যেমন আমি যখন ছোটো ছিলাম রবিবারে একদম পড়তে চাইতাম না, কারণ আমার বাপি বাড়ি থাকতো, তো সেই জন্য। আর আজকে তো হাজব্যান্ড বাড়িতে আছে, বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আমার ছেলেদেরকে না জোর জবরদস্তি করে পড়াতে বসাতে হয়, একদম পড়তে বসতে চায় না, বলে যে বাবা বাড়িতে আছে তার মানে আমি পড়বো না। কিন্তু আমাদের ছিল রবিবার, সেটা ছুটির দিন ছিল, কিন্তু বৃহস্পতিবারটা তো কোনো রকমভাবেই ছুটির দিন না, মানে স্কুল তো বন্ধ না, পড়াশোনা তো বন্ধ করলে হবে না, কারণ শুক্রবারে তো আবার ওদেরকে হোমওয়ার্ক আছে সেগুলো সব দিতে হবে না। তোমাদের কিন্তু অনেকবারই ভিডিওতে দেখিয়েছি যে বৃহস্পতিবার কিন্তু আমি ডিপ ক্লিন করি। এই বৃহস্পতিবার কিন্তু সেভাবে কোনো ডিপ ক্লিন করলাম না, কারণ ছেলেদেরকে অনেকক্ষণ পড়াতে হয়েছিল। তার উপর একটু pulao আর চিকেন রান্না করবো আজকে। এমনি মোটামুটি রেগুলার যে ডাস্টিং করি, ঘর মোছা, ঝাঁট দেওয়া, ড্রেসিং টেবিল পরিষ্কার করা, দরজা ফরজা সব মুছি, সেগুলোই সাধারণ নর্মাল করে নিয়েছিলাম। করে নিয়ে কিন্তু একদম চলে এসেছিলাম রান্না করতে। তবে বৃহস্পতিবারে কিন্তু খুব একটা মাংস আমাদের হয় না, ডিমটাই কিন্তু বেশি হয়। ওই যে বললাম হাজবেন্ড আমাকে খুব একটা বলে না যে এই রান্না করো ওই রান্না করো, কিন্তু এই বৃহস্পতিবারে বলেছে চিকেন কষা খাবো, তাহলে তো করতেই হবে তাই না। বেশি তো ডিমান্ড করেনি, বলেছে চিকেন কষা খাবো, তো তার সাথে আমি আমার মন মতো একটু pulao রান্না করে নিলাম। তো রান্না হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আমার ছোট্ট রান্নাঘর কিন্তু আমার খুব প্রিয়। আমি আমার ছোট্ট রান্নাঘরটা সব সময় এরকম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে রাখি। ওই যে আমি যেমন সাজতে ভালোবাসি, আমি আমার ঘরদোরটাকেও সাজাতে ভালোবাসি এবং আমি আমার সন্তান, স্বামী সবাইকে না একটু সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ ভালোবাসি। সন্ধে দেখানো হয়ে গেছে, সন্ধ্যেবেলা খিদে খিদে পাচ্ছিলো, তো হাজব্যান্ড বললো দাঁড়াও চপ আর সিঙ্গারা নিয়ে আসি, তোমাকে বাড়িতে কিছু বানাতে হবে না, এক একবার বাইরের খাবার খেলে কিচ্ছু হবে না। আর বাইরের খাবার বলতে একটু তেলে ভাজা তো খেতে ইচ্ছা করে তাই না, সেই জন্য একটু দুধ চা বানাচ্ছি। দুধ চার সাথে সিঙ্গারা একদম অম্বল হয়ে যাবে, কিন্তু অম্বল হয়নি, একটু গরম জল খেয়ে নিয়েছিলাম। যখন বাইরের খাবার খাচ্ছি অম্বল হোক যাই হোক একদম মনের মতো করে কিন্তু খেয়ে নিতে হবে। তবে তোমাদের যখন মনে হবে না যে তোমাদের অম্বল হচ্ছে, গ্যাস হয়ে যাবে, তোমরা না গরম জল খেয়ে নেবে। এক গ্লাস গরম জল খেলে যদি তোমাদের না ঠিক হয় তাহলে দু গ্লাস খেয়ে নেবে। আর সেই জলটা কিন্তু খুব ধীরে ধীরে খাবে, খুব স্কিপ করে করে, একদম একবারে খেয়ে নেবে না জলটা। গরম জল বলতে কুসুম কুসুম যে গরম জল হয় সেটা বলছি। একদম বসবে একটা জায়গাতে, দাঁড়িয়ে খাবে না, বসবে, বসে খুব ধীরে ধীরে জলটাকে কিন্তু স্কিপ করে করে খেতে থাকবে।
তবে প্রচুর গ্যাস অম্বল হয়ে গেলে কিন্তু এটাতে কাজে দেবে না। যাদের একটু একটু গ্যাস অম্বল হচ্ছে, হব হব মনে হচ্ছে, কিছু একটা বাইরের খাবার কিছু খেয়ে নিয়েছে, চোঙা ঢেকুর উঠছে, তারা কিন্তু এই জিনিসটা মানে গরম জলটা কিন্তু খেতেই পারে, তাহলে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যাবে। রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করে গুছিয়ে নিয়েছি। আসলে তোমরা হয়তো দেখোনি যে রান্নাঘরটা আমার এইভাবে গোছানো আছে, রান্নাঘরটা অন্যরকমভাবে গোছানো তোমরা দেখেছিলে। আসলে মশলা রাখার যে তাকটা সেটা আমি এইদিকে করে দিয়েছি, করে দিয়ে মিক্সারটা আর ইন্ডাকশানটা রান্নাঘরে রেখেছি। এগুলো কিন্তু আমার রান্নাঘরে থাকতো না, তো তার জন্য আমার কিন্তু খুব প্রবলেম হতো। ইন্ডাকশানটা ব্যবহার করতে পারছিলাম না, সে বারবার সে আমাকে নিয়ে আসতে হবে, সমস্ত কিছু জিনিস সরাতে হবে, তারপর আমি ইন্ডাকশানে রান্না করতে পারবো, তো সেটা একটা প্রবলেম ছিল। তারপরে মানে মিক্সারটাতে যে মশলা পেস্ট করব তার জন্য আমাকে বাইরে আসতে হতো, রান্নাঘরে থাকলে না সুবিধা হয়। চা খাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে একটু বাইরে এসেছিলাম, কিছু কেনাকাটি করার ছিল, ময়দানে এসেছিলাম আর কদমতলাতেও গেছিলাম। কদমতলা থেকে কিনেছি বাবানের জুতো কিনেছি, বাবানের জুতোটা ছোটো হয়ে গেছিলো, স্কুল শু, তো সেটা কিনেছি। কিনে আর কিছু পাশ বালিশের ওয়ারও কিনেছি, তোমাদেরকে সেগুলোই দেখাচ্ছি। যে বাবানের জুতোটা কিনেছি আর 6টা পাশ বালিশের ওয়ার কিনেছি। আমরা কিন্তু বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে আসিনি, তো বাড়িতেই খাবো। সকালে যে আটা মেখেছিলাম সেই আটা কিছুটা আছে, চিকেনও কিছুটা আছে, রুটি করে নিয়েছিলাম, ওই চিকেন দিয়ে কিন্তু রাতের আমরা ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম। পাশ বালিশের ওয়ারগুলো কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও। ভিডিওটা কিন্তু শেষ হতে চলেছে, শেষের পথে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে ভিডিওটা, তাহলে কিন্তু অনেকটা উৎসাহিত হব।